মর্নিং বন্ধুরা, শুভ সকাল। সকালবেলা দেখো ঘুম থেকে উঠেই দেখতে পাচ্ছ কদমের ফুল দেখাচ্ছি, আর চারিদিকে দেখেছো কতটা অন্ধকার। এই অন্ধকারের মধ্যে আমরা কি করছি সেটাই ভাবছো তো? তো চলো দেখতে থাকো। দেখো চারিদিকে আমাদের এখানে গাছপালা পড়ে আছে, কারণ আমাদের এখানে কালকে রাত্রে প্রচণ্ড পরিমাণে ঝড় হয়েছে আর মেঘ ডেকেছে, তো তাতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এই দেখো বড় বড় সব গাছ ভেঙে ভেঙে গেছে, সব উল্টা দিকে পড়েছে, নয়তো মানুষের বাড়িতে পড়তো। তো এই কদমের গাছের ডালটা কিন্তু অনেকটাই বড়, তো এই গাছটাও কিন্তু উল্টা দিকে পড়েছে। এখানে দেখো দুটো গাছ হেলে পড়ে গেছে, উপড়ে পড়ে গেছে। ওই যে পুকুর পাড়ে যে খেজুর গাছটা তোমাদের সকালবেলা দেখাতাম, সেই খেজুর গাছটা পড়ে গেছে। এর আগে অনেক ঝড় বৃষ্টি হয়েছে, বন্যা হয়েছে, কিন্তু খেজুর গাছটা পড়েনি। এবারও খেজুর গাছটা পড়েনি, কিন্তু মাঝখান থেকে ভেঙে গেছে। ওখানেও একটা বড় গাছ ভেঙে গেছে। আর সব থেকে বড় একটা ভয়ানক ঘটনা ঘটেছে জানো তো, আমরা একদম প্রাণে বেঁচে গেছি। তো সবটাই দেখাবো। আর এখানে দেখো পিসিটা হচ্ছে মাছ কুড়াতে নেমেছে। মাছ কুড়াতে বলতে যত মাছ আছে সব হচ্ছে উপরে চলে আসছে, কই মাছগুলো, তো সেগুলোই নিচ্ছিল। তো একটু তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম।
গুড মর্নিং। ভোর এখন 5টার মতো বাজে। তো চারিদিকে একদম ঝড়ে ভেঙেছিল, একদম তছনছ হয়ে গেছে। কি বলবো, মানে এতটা ঝড় হয়েছে। এদিকে তো আমাদের বাড়ির উপর মানে একটুতে আমরা মানে প্রাণে বেঁচেছি। এই ঘরে আমরা শুয়ে থাকি, তো এই ঘরের ওই যে উপরে আমের গাছ আছে, ওই ডালটা হচ্ছে ওই দিকে পড়েছে। তো ভাগ্যিস মানে ওদিকে পড়েছিল, না হলে আমাদের কী যে হতো সেটা ভগবানই জানে। আর ওদিকে হচ্ছে অনেক আম টাম মা কুড়িয়েছে সকালবেলা ভোরবেলা উঠে। আর ওদিকে হচ্ছে পুকুর থেকে কই মাছগুলো উঠে উঠে মানে ঘুরে বেড়াচ্ছে। ওই যে ওই বাড়ির অত দূর চলে গেছে, ওই বাড়ির একজন, ওই বাড়ির একটা জেঠি 4-5টা কই মাছ পেয়েছে, এই জলের সাথে সাথে গেছে ওদের বাড়িতে। আর মাও আবার হচ্ছে এদিকে বাইরে বেরিয়েছে, তো মাও এই যে এখানে দেখে যে 4-5টা কই মাছ ঘুরে বেড়াচ্ছে, তো সেই কই মাছগুলো ঘরে নিয়ে গেল। তো এখন এই যে অন্ধকার, আর ছেলে অন্ধকার অন্ধকার আছে, আর ঝিরিঝিরি এখনও বৃষ্টি পড়ছে। আর এদিকে যে তারটারও ছিঁড়ে গেছে, এই যে তারটার ছিঁড়ে গেছে। আর হচ্ছে ছেলে ঘুম থেকে সেই সকালবেলা উঠেছে, আর সারা রাত একদম ঘুমায়নি, কি অবস্থা গেল একদম। বোন আর আমি একদম ঘুমাতে পারি, এত জোরে জোরে ম্যাঘ ডাকছিল কি বলবো। আর এদিকে যে ছেলে যে ওখানে যে দাঁড়িয়ে আছে, ওই যে ওখানে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখতে পাচ্ছ এই যে এখানে ডালটা তো অনেক বড় ছিল, তো পিসা এসে আবার কেটে দিল ডালগুলো, অনেক বড় ডাল পড়েছে। সেই যে উপরে যে আমের গাছ, উপরের যে আমের গাছটা মাথা ভেঙে পড়েছে এখানে। তো আর একটু হলে আমাদের এই ঘরের এই চালের উপর পড়তো, আর এই ঘরে আমরা শুয়ে থাকতাম। আর মা যে আবার গেল, আর গেল ওখানে কই মাছ উঠছে নাকি দেখতে। আর ওখানে হচ্ছে একটা খেজুর গাছ ছিল, যে প্রত্যেকদিন সকালবেলা তোমাদের একটু করে দেখাতাম, সেই খেজুর গাছটা পড়ে গেছে ঝড়ে। আর ওখানেও ওই যে একটা কদম গাছ, বড় কদম গাছ পড়ে গেছে। এই হচ্ছে ওই দেখো বন্ধুরা, ইয়ের গাছটা পড়ে গেছে, খেজুরের গাছটা, কত খেজুর ধরে আছে গাছটাতে। কি এটা দেখি, এরকম করো, হাত পাতো, হাত দেখাও, হাত পাতো দেখাও। ও কি ফুল, কদম ফুল।
তোমরা সবাই হয়তো ভিডিওটা দেখে মনে ভাবছো এ এবার কেমন ইয়ে, একটু ঝড় হয়েছে তাই আবার এত দেখানোর কী আছে। কিন্তু বন্ধুরা কালকে রাত্রে যা গেছে অনেক ঝড় হয়েছে, অনেক। আর এখানে দেখো কদমের ডাল ভেঙে পড়েছে, কত কদম পড়েছে, দেখতে খুব সুন্দর লাগছিল। আর ওই যেই আমের ডালটা পড়েছে সেই আমের ডালটা কিন্তু অনেক বড় গাছ, একদম গোটাই ফাঁকা হয়েছে। ওই গাছটা কিন্তু অনেক বড়, একদম অর্ধেক অর্ধেক গাছটা ভেঙে ভেঙে ফেলিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেকটা বেঁচে গেছে, এর আগের বছরেও কিন্তু আমাদের ঘরের উপর পড়েছিল। তো যাই হোক, এদিকে একটু আসলাম, তো বাড়ির সামনের এদিকে যেখানে গ্রামতলি হয় এদিকে আসলাম। আর এই দেখো আমাদের দাদু, মানে আমার ঠাকুমার দাদারা এখানে কলার গাছ লাগিয়েছে, কলার গাছগুলো একদম হেলে গেছে। আর এখানে যে গ্রামতলিতে একটু আসলাম ঘুরতে, কারণ এখন তো গিয়ে আর ঘুম হবে না, তো তার জন্য একটু ঘুরছিলাম।
ওই দেখ, ওই গাছগুলো হেলে গেছে নাকি?
এই জায়গাটা কেউ চিনতে পারছো? এটা হচ্ছে গ্রামতলি। সেই আগের বছর দেখিয়েছিলাম এখানে গ্রাম পূজা। তো কালকে হচ্ছে গ্রাম পূজা, আর তার মধ্যে আজকে হয়েছে ঝড়। এই দেখো দেখতে পাচ্ছ প্যান্ডেল করেছে, চারিদিকে পরিষ্কার করেছে। তো মধ্যে আজকে হয়েছে ঝড় আর কালকে পূজা। তো চলো অনেক কিছু শেয়ার করলাম। বাড়িতে চলে এসেছি, বাড়ির অবস্থা একদম খারাপ ছিল, তাও এই যে ঝাড়টা দিয়ে নিয়েছি। আর এই যে গোটা বারান্দা একদম ভিজে গেছে, কারণ ঝড় হয়েছে, যত জল সব একদম বারান্দার উপরে চলে আসছিলো। আর এই দেখো মা হচ্ছে এই মাছ কয়টা পেয়েছে। তো এই প্রথমবার মাছ এরকম পুরানা মাছ দেখলাম, একদম বারান্দার উপরে উঠে যাচ্ছিলো এই মাছগুলো। তো এই মাছগুলো পেয়েছে, অনেকটাই বড় বড় ছিল কই মাছ। তো এদিকে দেখো এই যে আম, তো এই আমগুলো হচ্ছে আজকে কুড়োনো হয়েছে, কারণ বাড়ির সামনে জানোই তো ডাল ভেঙে গেছিলো আমের, সেই আমের ডালগুলো থেকে আমগুলো তোলা হয়েছে। আর হচ্ছে এর পাশে যে আমগুলো আছে এগুলো হচ্ছে আমাদের গাছের। এই গাছের আমগুলো না খুবই তাড়াতাড়ি পাকে, তো পেকে গেছে, তো তার জন্যে বাবা হচ্ছে সেদিন পেরেছিল। তো এই হচ্ছে আজকে এতগুলো আম হয়েছে, তো এই আমগুলো মানে পাকাতে দিতে হবে। তো বন্ধুরা এখন কিন্তু মেঘটা মানে আরও অন্ধকার হয়ে আসছে, এখনও কিন্তু ঝিরিঝিরি আবার বৃষ্টি পড়তে শুরু করে দিল। তো একদমই ভালো লাগছে না।
তো এখন বৃষ্টিটা আর নেই, এই দেখো মেঘ পরিষ্কার হয়ে গেছে, এই দেখতে পাচ্ছ আকাশটা এখন ভালো পরিষ্কার হয়ে গেছে। আর হচ্ছে আমাদের বাড়িতে মানে ঝড় হয়েছে, তো গাছ টাছ সব পড়ে গেছে, তো ডাল টাল সব ভেঙে ভেঙে পড়েছে। তো আমাদের বাড়িতে বাবা একটু মানে ওদিকে গেছিলো, যে দেখে যে একটা ঘুঘুর বাচ্চা পড়ে আছে, তো সেই বাচ্চাটাকে আবার বাড়িতে নিয়ে আসছে, যে দেখো রাজার সঙ্গে রেখে দিয়েছে। রাজা
তো ঝড় বৃষ্টির মধ্যে বেচারা একদম ডাল থেকে পড়ে গেছে। পরে বাবা ওদিকে গেছিলো, যে দেখে কি ডাল থেকে পড়ে আছে, মানে বাসা থেকে পড়ে আছে, বাসা ভেঙে। তো বাবা আবার নিয়ে আসলো, ওখানে একাই ছিল, কুকুর টুকুরে ধরবে। তো এই দেখো এখানে এনে রেখেছে, আর ও দেখো দেখে কেমন লাফাচ্ছে ওকে। বন্ধুরা সারা রাত ঘুম হয়নি জন্যে পরে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে 10টার দিকে উঠে আমি একটু এসেছি ব্যাংকে, একটু কাজ ছিল তার জন্য। তো এসে এখানে দেখো বাইশকালী মেলা হয়, তো এখানে সব যে দোকানপাট চলে এসেছে। সামনে রবিবারেই বাইশকালী মেলা শুরু।
আমার অবস্থা বন্ধুরা এই, ছেলের অবস্থা এই, লাইন নেই। গেছিলাম একটু মহেন্দ্র, গিয়ে হচ্ছে ইয়ে নিয়ে আসলাম, দিদার হচ্ছে প্যান কার্ড নিয়ে আসলাম। আর এই যে বসে বসে আছি, আর লাইন টাইন নেই, গরমে একদম অবস্থা খারাপ। ইয়েতে পুকুরে মনে হয় যেতে হবে চান করতে। আর আমার এখানে দেখো একটা কি বেরিয়েছে, খালি মুখে এটা ওটা বেরোতেই থাকে। আর এই দেখো ছেলেও একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো ওদিকে হচ্ছে ধান সিদ্ধ করেছে, ওই যে ওখানে হচ্ছে ধান দিয়েছে।
মা, আমি জামা খুলে, মা, আমি জামা খুলে চান, তারপর আমি প্যান্ট করে চান করবো না, আমি প্যান্ট করে চান করবো।
আর এতটা গরম, হ্যাঁ হ্যাঁ, তো লাইন নেই, এখন কখন লাইন আসবে তাও জানি না। আর প্রচণ্ড রোদ বেরিয়েছে, এই দেখো
মা, মা, আমি জামা।
প্রচণ্ড প্রচণ্ড রোদ বেরিয়েছে। তো চলো পরে তোমাদের সঙ্গে কথা বলছি। আর ছেলেও
তোমাদের সঙ্গে কথা বলার পরেই কিন্তু লাইন চলে এসেছিলো, খাওয়ার জল পর্যন্ত ছিল না। পরে খাওয়ার জল টল ভরে তারপরে চান টান করে নিয়েছে। এখন 2টোর মতো বাজে। আর ছেলে দেখো এখানে কী সেজেছে। ও হচ্ছে মা বাবারা তামিলনাড়ু যখন ছিল তখন ওর জন্যে এই শার্টটা নিয়ে এসেছিলো আর এই ধুতিটা এনেছিলো। তো ওকে কি সুন্দর লাগছে না দেখতে, তো আমার তো খুব হাসি পাচ্ছিলো একদম, খুব মানে মানে ভালো লাগছিলো। আর হচ্ছে ওকে একদম কেমন লাগছিলো জানো তো, ওই যে লুঙ্গি ড্যান্স যে গানটা আছে ওরকম লাগছিলো দেখতে। তো ও ওই যে একটু মানে দেখাচ্ছিলো লুঙ্গি ড্যান্সটা। তো সন্ধ্যা বন্ধুরা, তারপরে আমি আর কোনো ভিডিও করিনি, কারণ লাইন ছিল না, লাইন যাচ্ছিলো আসছিলো, মোবাইলে ছিল না চার্জ। ও তার আগে তোমাদের সঙ্গে তো আমি তোমাদের কমেন্ট করতেই ভুলে গেছি। তো চলো আজকের কমেন্টটা দেখে নিই। আজকে কমেন্ট করেছে S.M। তো তুমি দাদা ভাই হও না দিদি ভাই হও সেটা তো আমি জানি না। তো এত সুন্দর একটা কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। তো খুবই ভালো হয়েছে, খুব সুন্দর হয়েছে। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ S.M, তুমি যে আমার ভিডিওতে এত সুন্দর একটা কমেন্ট করেছো। এইভাবেই পাশে থাকবে, অবশ্যই তোমার পাশে থাকার চেষ্টা করব। তো সারাদিনের ব্লগটা তোমাদের কেমন লাগলো, আমি আর বেশি বড় করছি না। ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে যাবে। আর অবশ্যই তোমাদের চ্যানেলের নাম যদি বলাতে চাও তাহলে অবশ্যই একটা করে কমেন্ট করবে। তোমাদের প্রত্যেক দিনের আমি একটা করে কমেন্টের রিপ্লাই দিব। তো চলো সঙ্গে থাকো, ভালো থাকো, সুস্থ থাকো, এই গরমে সবার খেয়াল রেখো। তো চলো আজকের মতো আমি এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন ভালো থাকো, সুস্থ থাকো, টাটা।